নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো রবিবার, আজকে হলো ফার্স্ট জুন। ফার্স্ট জুন পড়েছে হচ্ছে জামাই ষষ্ঠী।
রেডি হয়ে গেছি, নানু রেডি হয়ে গেছে, দিদিয়া রেডি হয়ে গেছে। তুই নিয়ে যেতে পারবি তো ব্যাগটা? ছেড়ে দি,
তোর থেকে বেশি ভারী।
জানিয়ে যা।
চ। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ।
হ্যাঁ চলো চলো, গাড়ি আসছে।
লিপস্টিক পরেছিস নাকি?
হ্যাঁ না, ফল কি ফল ওখানে থাকবে।
না, ওই পেপসি খেয়ে হয়েছে।
তো যাওয়ার পথে একটুখানি কেকের দোকানে দাঁড়ালাম, কেকের থেকে দোকান থেকে নিলাম একটু কেক, কেননা বাচ্চারা কেক খেতে সবাই খুব ভালোবাসে, চকলেট কেক খেতে, একটু নিয়ে নিলাম। অন্য কিছু না নিয়ে, আর মিষ্টি টিষ্টি তো সকালে এনেছিলো সেগুলো নিয়েছি। ওই আমরা ভাগাভাগি করে নিই, বড়দি হয়তো ফল নিয়ে আসে, আমি হচ্ছে মিষ্টিটা নিয়ে যাই। সেই তো এমনি মিষ্টি নিই, তার থেকে যে জামাই ষষ্ঠীর মিষ্টিগুলো সেগুলো মানে নিজেরা ভাগ করে নিই, কেননা বাবা মাকে আর ওই ইয়েটা দিই না, বাবা মা শুধু মানে বাজারের দায়িত্বটা দিই আর কি ওদের, কেননা ওদেরও বয়স হচ্ছে, করার তো কেউ নেই, শুধু দুই বুড়ো বুড়ি এই আর কি। দুজনেই বয়স্ক, দুজনেই অসুস্থ, সবাই সব কিছুই মানে অসুখ বিসুখ মিলিয়ে আর কি। তো সেই জন্য আমরা দুজন মানে সবাই মিলে ভাগাভাগি করে আর কি করে থাকি আর কি এই কাজগুলো। তো এই যে বেরিয়ে পড়েছি।
এসেছি, এখনো কেউ আসেনি, দেখো এখনো কেউ আসেনি, আমরাই ফার্স্ট। উফ, না মানে চান টান করে নে যা। ও চান করে না, আমি চান করছি, ছোটো মা চান করে এসছে। মা রান্না রান্না মাসি রান্না বসিয়ে দিয়ে চলে গেল, মাংসটা বসিয়ে দিয়ে চলে গেছে। এবারে মা ওই নাড়ানাড়ি করছে, আমি গিয়ে একটু এবারে নাড়ানাড়ি করবো দেখি। আর সব কিছু করা, ভাজা টাজা সব কিছু কমপ্লিট। প্লেটগুলো একটু ওই গুছিয়ে দেবো দিলে আর হচ্ছে।
আর আমার ছোটো মা এসে এদিকে ফ্রিজের মধ্যে এই যে তার দিদুন কী করছে সেই দেখার জন্য সেখানে দাঁড়িয়ে আছে, ফ্রিজের মধ্যে দিদুন কী করছে।
হুম হুম।
আর আমাকে মা বলে এই যে ফলগুলো গুছিয়ে দেবো এদিকে, মা ওদিকে রান্নাটা এ করছিলো আর কি, মাংসটা একটুখানি কষানো হচ্ছে আর কি এখনও, তো সেটাই করছে। আর মা রান্নার মাসি যেহেতু দুটো বাড়িতে রান্না করে, তো যেহেতু বারোটা বাজতে যায় সেহেতু সে আবার অন্য আরেকটা বাড়িতে যাবে, সকালে সেখান থেকে একটু ঘুরে এসছে, আবার ফের যাবে। তো সেই জন্য মা বলে তুমি চলে যাও, হয়ে তো গেছে সবই, আর মাংসটা খালি কষিয়ে মানে বসিয়ে দিয়ে গেছে, ওটা কষানো হয়ে গেলে জল টল দিয়ে নামিয়ে নেবো ফুটে গেলে এই আর কি। তো জন্য ছেড়ে দিল মাসিকে। আর এইদিকে ফলগুলো দুটো থালায় সাজিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাংসটা কিন্তু এই যে মোটামুটি কষানো কমপ্লিট, এবারে জলটা দিয়ে দেবো। ওদিকে গরম জল বসানো গ্যাসে, মা তো গরম জলই দেয়, আমি তো মাঝে মাঝে বাড়িতে করি ঠান্ডা জলই দিয়ে দিই, মা আবার গরম জলটাই দেয়। তো এই যে ওদিকে গ্যাসে বসিয়ে দিয়েছে, আমি এদিকে কষানো প্রায় একদমই হয়ে গেছে, এবারে জলটা দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। বাবার জন্য আবার এই মাংসটা একটু প্রেশারে হবে, কারণ বাবার একদম মানে একদম নরম মাংসটা খায় আর কি, বাবা খেতে পারে না, মানে খেয়ে হজম করতে, যেহেতু বাবার গলব্লাডার অপারেশন করা আছে, হজম শক্তিটা খুবই কম, সেই জন্য একদমই ওই একদম গলে যায় মাংসটা, সেইটা খাওয়ার জন্য প্রেশারে করে দিয়েছে। তো দেখো দুজনে বসেছে এখানে, বড় জামাইবাবু, আমার বড় জামাইবাবু আর ও বসেছে।
এইটা খুব কষ্টের, মানে আনন্দের দিন ছিল এক সময়, কিন্তু এখন মানে শুধু রীতির মানে আচার আচরণ, আচার অনুষ্ঠান আর কি পালন করা, কেননা এই দিনটা খুবই কষ্টের বলতে গেলে। কেননা আমার এখানে তিনজন বসতো, এখানে আমার বড় জামাইবাবু, আমার ছোটো জামাইবাবু আর ও তিনজন লাইন দিয়ে বসতো। তো সেখানে এখন দুজন বসছে। আমার অনেকেই জানো তোমরা, আমার ছোটো জামাইবাবু মারা গেছে যেহেতু দু বছর হতে যায়, মানে এই জামাই ষষ্ঠীটা হচ্ছে দু বছর যেখানে জামাইবাবু নেই। তো খুব খুব একটা মানে কষ্টকর আর কি ব্যাপারটা, মানে এই যে বলতে গিয়েও মনে পড়লেও একটা গলা ভারী হয়ে আসে আর কি আমাদের। ওই মানে কালকেও যে যেহেতু যখন সন্ধ্যাবেলা আমি এরকম মনে করছি না জামাই ষষ্ঠীতে যাবো, তখন মনে পড়লো আর কি ছোটোবেলা, মানে যখন খুব আনন্দ হতো আর কি তখন, যে তিনজন আসবে সবাই মিলে আসবে, একটা কিছু করার নেই আমাদের, আর আমাদের হাতে তো সব কিছু থাকে না। তো এই দেখো আমার ছোটো মাও কিন্তু এই দেখো ফোঁটা নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কুলারে একটু জল দিচ্ছি, জল দিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে। যে গরম আজকে, বাবা রে বাবা।
চলো মন খারাপ এক সাইডে রেখে তোমাদের সাথে কি কি রান্না হচ্ছে চলো শেয়ার করি। এখানে দেখো ভাত করেছে মা, এই যে লেবু কেটে রেখেছে, এটা গন্ধরাজ লেবু কেটে রেখেছে, ডাল দিয়ে যদি কেউ খায় আর কি। তো এখানে উচ্ছে আলু ভাজা করেছে। মাকে জামাই ষষ্ঠীর দিন একদম তামঝাম বেশি রান্না করতে বারণ করি, আগে প্রচুর অনেক কিছু হতো, এখন একদম না বেশি, সবাই তো অল্প অল্পই খায়, কিচ্ছু বেশি করতে বারণ করি। ওইখানে দেখো ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে এখানে, একদম শুধু দুটো। তা মাকে বলি সব ভাজাভুজি করারও তোমার দরকার নেই, তবুও একটু করতে হয় বলে মা তবু একটু ওই করে যে না একটু ভাজাভুজি তো দিতেই হয়। আর এটা দেখো মা একটা নতুন এবছর করেছে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ টমেটোটাকে বেশ করে একটু ভাজা ভাজা করে নিয়ে আর পটল ভেজে নিয়েছিল, তার মধ্যে দিয়ে মিশিয়ে দিয়েছে, দারুণ লেগেছিলো ওটা কিন্তু খেতে, মানে ওটা নতুন রান্না একটা খেলাম মার কাছে। আর এই যে ইলিশ কোরমা, ইলিশ মাছের কোরমা, এটা হচ্ছে সর্দি করে নিয়ে এসছে বাড়ি থেকে, ও বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো। ও মাকে বলেছিল যে মাছটাও করে নিয়ে আসবে, সেই জন্য মা আর মাছের আইটেমটা রাখেনি, তা নাহলে মাছ মা মাছটাও করে, তো ওই করবে বলে আর হয়নি, <clears throat> মা করেনি। তো ওই যে ওখানে চিকেন হয়েছে আর চাটনি, আমের চাটনি করেছে। এই দেখো দুজনকে খেতে দেওয়া হয়েছে, জামাইবাবু, বড় জামাইবাবু, আর হচ্ছে এই যে সব খেতে বসেছে দেখো।
ফোন ধরবে না তো, দেয়ার হলে কেউ ফোন ধরে, চাওয়ার হলে ফোন করে, যার দেয়ার সে কোনদিন ফোন ধরবে। ওদের বলা আলাদা না। হ্যাঁ এই তো, এই তো আবার মাছ দিয়ে দেবো। ও ওটা খাওয়া হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে খাও।
দিতেই চায় না।
একটুখানি নি, একটুখানি
যারা দেবে না মনে করবে ও যত
এই যে আমরা খেতে বসে গেছি, আর এরা খাচ্ছে আইসক্রিম। এদের ভাত খাওয়া হয়ে গেছে, এরা এখন আইসক্রিম খাচ্ছে, তাই তো? হ্যাঁ দেখতে পেয়েছে, তোমার আর দেখাতে হবে না। না দেখেছো দেখেছো, খাবে না, সে সুগার না, আইসক্রিম খাবে না। চলো খেয়ে নি।
দেখো চোর দিয়েছে আমার বড়দি কিন্তু আসেনি, মানে বড়দি ছোটো মেয়েটার পড়া আর কি, তো টুয়েলভে পড়ে, তো ওর পড়া মানে পরের সপ্তাহ, মানে সপ্তাহে একদিন করে যেহেতু পড়ায়, পরের সপ্তাহে ওই স্যার আর কি আসতে পারবে না, তার কি অসুবিধা আছে, তো সেই জন্য এই সপ্তাহে তাকে আসতেই হবে। ওই জন্য ও আর পড়াটা কামাই করবে না বলে তো ভেবেছিল হয়তো পড়া আসবে, তো সে পরে আর দুপুরবেলা দুটো তখন বেজে গেছে, স্যার গেছে, তো ও বললো আমার আর ভালো লাগছে না, এখন আর আমি যাবো না। তো ওই জন্য ওর ওর জন্য মা সব খাবার আইসক্রিম টাইসক্রিম সব প্যাকিং করে দিল, কারণ বল সর্দি অনেকগুলো আইসক্রিম এনেছে, তো বললো দিয়ে কী হবে, ওগুলো নষ্ট হবে, সব বাচ্চারা খাবে, ওই জন্য ওদের জন্য দিয়ে দিলাম। আর সন্ধেবেলা মা সন্ধে দিয়ে দিয়েছে। দেখো এই যে আমার, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর মা ওখানে ঠাকুরের নাম করছে বসে বসে। আর এখানে এই যে আমার ছোটো মা ঘুরে বেড়াচ্ছে সারা ঘর বাড়ি।
কোথায় যাচ্ছিস? যা, এক দেবো, কোথাও যাবো না তুমি। কোথায় যাবো না তো। কেটে তুই ডাকেনি, চ চ। ওরা দু
সেবারে এসেছিলাম, ওই যে দেখেছিলাম যে কত আম নিয়ে গেছি আমি, কত আম পড়েছিল। এবারেও দেখো মা এই যে রোজ তিনটে চারটে পাঁচটা করে পড়ছে, তো মা রোজ দেখো তুলে তুলে রাখে একটু একটু করে। এই দেখো এক ঝুড়ি জমিয়েছে, এই আবার নিয়ে যাব বলে দিদি একটু দেবে আর আমাকে দেবে, এইসব রেখেছে। আমি সেই সকালবেলা ভুলে মানে দুপুরবেলা ভুলে গেলাম, ওর বাবা যখন খেয়ে উঠে চলে যাচ্ছিলো তখনই দিয়ে দিলে ভালো হতো, নাহলে আবার সেই কালকে যাওয়ার সময় বয়ে বয়ে নিয়ে যেতে হবে এগুলো ভারী জিনিসগুলো। তো এগুলো মার গাছের আম, এইগুলো আবার সর্দি এনেছে, এই যে সর্দিদের গাছের আম এগুলো, এই যে এগুলো আবার ও নিয়ে এসছে। তো এই যে আমের আমের ছড়াছড়ি আম। আর এখানে আমি দুধটা জাল দিতে বসিয়েছি।
প্রত্যেক বছর এই জামাই ষষ্ঠীর দিন মনে হয় বেশি গরম পড়ে, মারাত্মক মানে গরম। কুলার চলছে, ফ্যান চলছে, ওদিকে একটা ফ্যান আছে, লাগলে ওটাও চালাতে হবে। মারাত্মক গরম লাগছে, মানে ঘরের ভিতর যেন থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে। এই যে সর্দি চলে গেল, সর্দি মেয়ে, আর কেননা শ্বশুর বাড়িতে রয়েছে, যেহেতু শাশুড়ি নেই, তো সেই জন্য শাশুড়িও মারা গেছে। আমার জামাইবাবু মারা যাওয়ার তিন চার বছর আগে শাশুড়ি, মানে ওর শাশুড়ি মারা গেছে আর কি। ওই বললাম না, কোথাও না কোথাও একটা মানে সব আনন্দের মাঝখানেও একটা যেন হচ্ছে খুব একটা কষ্টকর জিনিস এই দিনটা। মানে তিনজন ছিল, তিনজন একসাথে বসতো, তো সেখানে ওই জন্য আমার হাজবেন্ড একদম থাকতে চায় না, ও খেয়েই মাত্র বেরিয়ে যায়, ও একদম থাকতে পারে না। মানে ওর শুধু মনে পড়ে আর কি যে ওই দাদার সাথে বসতো একসাথে, দাদার সাথে গল্প করতো, আসতেই চায় না। মানে ওই কারণে জামাই ষষ্ঠীর দিন মাকে তো বলে করতেই হবে না, কিন্তু মা তো সে তো না করে আর থাকতে পারে, তার তো আরো দুটো জামাই রয়েছে, তারও ইচ্ছা, তো সেই কারণেই করে আর কি, কিছু করার নেই। কোথাও না কোথাও একটা মানে কষ্ট এই দিনটা জুড়ে থাকে আর কি। যতই আনন্দ করি, খাওয়া দাওয়া সব কিছুই করছি, কিন্তু তার মধ্যে একটা কষ্ট যে সেই মানুষটা নেই। আজকে দু বছর হলো, এবছর নিয়ে দু বছর হচ্ছে জামাই ষষ্ঠী যে জামাইবাবু নেই। তো ওই জন্য বাড়ি, ও বাড়ি চলে গেল। ও যাও যেহেতু গেছে বাপের বাড়িতে, সেও তো যায় না, ওই একদিন থাকে থেকে চলে আসে, কালকেই চলে আসবে হয়তো। তো গেল, আবার ছোটো মেয়ে হচ্ছে আবার চলে আসবে কাল সকালে, মানে আমাদের কিট্টু আবার সকালে চলে আসবে। ও থাকবে বলছিল, কিন্তু থাকতে পারবে না, এত গরম তো থাকতে পারবে না। এসিতে থেকে থেকে অভ্যাস তো, এসি তো বাবার ঘরে আছে, ওখানে তো শোবে না আবার। তো আমরা এই কুলারটা চালিয়ে শোবো রাত্রিবেলা। এই ম্যাডামরা এখানে শুধু এই যে টিভি দেখছে এখন বসে বসে। দিদি চলে গেলেই চুপচাপ বসে, তা নাহলে এতক্ষণ মানে দিদিদের সাথে খুব ভাব। বড়দির মেয়ে তো আসতে পারেনি, সে তো তার পড়া, তার পড়া বলে এবারে সেই দুপুরবেলা পড়িয়ে যায় স্যার দুটোর সময়, তারপরে বড়দির আর ইচ্ছা হয়নি যে আর আসুক, কালকে আসবে তো, কালকে আসতে বলেছে, কালকে আসবে। ওই জন্য এখন এই যে চুপচাপ বসে আছে, তা নাহলে এতক্ষণ হুটোপাটি হুটোপাটি হচ্ছিল শুধু, যেই চলে গেছে ওই বসে পড়েছে তখন। চলো আসছি পরে, একটু ওই খেলাম, একটুখানি চা খেলাম। এখন বাজে ওই আটটা বেজে গেছে, আটটা পনেরো কুড়ি মতো বাজে, ও আটটা ছয় বাজে। তো নটা ফটার দিকে খাওয়াবো। এখন বাবা খাচ্ছে, আমার বাবা তো তাড়াতাড়ি খায় রাতে, উনি তাড়াতাড়ি খেয়ে নেয়, খেয়ে শুয়ে পড়বে। চলো আবার আসছি পরে।
আর এই যে দেখো আমার ছাড়া গরুটা বাঁধা পড়ে গেছে, দেখো ছাড়া গরু সারাক্ষণ তো বাইরে বাইরে ঘোরে ঠাম্মার সাথে, দাদুর সাথে, বাবার সাথে। এখানে দেখো একদম বদ্ধ ঘরের মধ্যে, তো কী যে বদমাশি করবে ভেবে পাচ্ছে না, এত মারাত্মক বদমাশি করছে। আমার দিদি তো বলে এ তো পুরো একদম মানে একদম উল্টো হয়েছে। রাতেও আজকে ভাতই খাবো, অনেক ভাত ছিল। তো দেখো এই যে ইলিশ মাছটা, এটা একটা ছিল, আমি আমি অর্ধেক নিয়েছি, মাকে অর্ধেক দিয়েছি, কারণ ওবেলা খেয়েছিলাম, বাবাকে এবেলা দিয়েছে। আর এই যে মাছ তো আর মানে মাছ মাংস কোনটা আর খাবো, ওই যে খেয়ে মাছ খেয়েই পেট ভরে গেছে, ওই একটা গোটা মাছ খেয়েই মানে দুপুরবেলা না একদম পেট ভরে গেছে। এখানে দেখো খেতে বসেছি, এই যে সব নিয়ে, এই যে এক মুঠো ভাত নিয়েছি আমি, আর এই যে পটল নিয়েছি, একটু চিকেন নিয়েছি, আর ওই মাছটা নিয়েছি অর্ধেকটা। দারুণ টেস্ট হয়েছিল। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।